এখানে চেয়ারে বসার পরে আজকের ডেইলি স্টারটা দেখছিলাম, আর দেখলাম যে আমার সামনেই ওটার নিচে ডেইলি স্টার আজকেরই প্রধানমন্ত্রীর একটা বক্তব্য আছে। আর তিনি বলছেন কালকে, nobody can say election was rigged, কেউ বলতে পারবে না যে ইলেকশনে কারচুপি হয়েছে।
হুম, তুমি যাও একটু
তো এটা
ফাইন্যান্সে, তুমি একটু দেখি হেড অফ কিংবা
এবং এটার এটা এটা সাক্ষ্য দেবে কারা? আমরা দু থেকে পাঁচ শতাংশ যারা ভোট দিয়েছেন বলা হচ্ছে, এর বাইরে যে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ যারা প্রত্যাখ্যান করেছেন, যারা বর্জন করেছেন, যারা একটা গণ অনাস্থা জানিয়েছেন, তো তাদের চেয়ে বড় সাক্ষী, তাদের চেয়ে বড় সাক্ষ্য আর কারা দেবে?
দশ পাঁচশো।
আরেকটা সাক্ষ্য দেওয়ার লোক আছে, সরকার এবং তার গোয়েন্দা সংস্থাগুলো নানা চাপ, হুমকি, প্রলোভন দিয়ে সব মিলে যে বলা হচ্ছে আঠাশটা দলকে, যে আঠাশটা দলকে তারা নির্বাচনে যুক্ত করতে পেরেছিলেন, তার মধ্যে আওয়ামী লীগ ছাড়া সাতাশটা দল তারা সাক্ষ্য দিচ্ছেন এটা কোনো নির্বাচন হয়নি। এটা আমি কি কথাটা সত্য বলছি? আমি সাতাশটা দল তারা সাক্ষ্য দিয়েছেন দেশে কোনো নির্বাচন হয়নি। এটা জাতীয় পার্টি তাদের জিএম কাদের সহ গতকালকে জাতীয় পার্টির অফিস যারা ঘেরাও করেছেন, কিছু সময় যারা দখল করে রেখেছিলেন, তারা পর্যন্ত সাক্ষ্য দিয়েছেন। শামীম হায়দার পাটোয়ারি ব্যারিস্টার মানুষ, গাইবান্ধা থেকে নির্বাচন করেছেন, আমাদের অনেক জুনিয়র, কিন্তু টকশোতে যারা গত পার্লামেন্টে ভালো কথা বলেন, যাকে মানে তরুণ বয়সে একজন ভালো আইনজীবী হিসেবে যাকে বিবেচনা করা হয়, তিনি আজকে প্রথম আলো সহ বিভিন্ন কাগজে তার যে বক্তব্য, এবং এখানে আর বিএনএম থেকে শুরু করে তৃণমূল BNP নামের যারা কিংস পার্টি হিসেবে চিহ্নিত, তাদের যে সাক্ষ্য, আর তো কোনো কিছুর দরকার নেই, আর কোনো কিছু দরকার নেই। তার অর্থ দেশে কোনো নির্বাচন হয়নি এবং এই নির্বাচনে মানে যারা গেছেন তাদের আমছালা সবই গেছে। এমনকি নৌকা মার্কা নিয়ে যারা নির্বাচন করেছেন আমার পুরনো রাজনৈতিক বন্ধু, পার্টিতে একসাথে ছিলাম, ফজলে হোসেন বাদশার যে বক্তব্য, আমাদের রাজপথের এক সময়ে একসাথে আমরা আন্দোলন করেছি, হাসানুল হক ইনু সহ যারা প্রত্যেকেই যারা যে সাক্ষ্য দিয়েছেন, যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য প্রধানমন্ত্রী গতকাল যে বক্তব্য দিয়েছেন তার একশো আশি ভাগ বিপরীত বক্তব্য এটা। তাদের কারো কোনো বক্তব্য প্রধানমন্ত্রী এবং তার সরকারের ক্লেইমকে কেউ এটাকে সমর্থন করছে না। চোরের সাক্ষী গাট কাটার মতন যাদেরকে পর্যবেক্ষক নিয়ে এসছেন, সুতরাং তাদের কথা যে মানুষ বিশ্বাস করছে না, এটা নতুন করে বলবার কোনো সুযোগ নাই। আমি পরিষ্কার যে কথা বলতে চাই, এই নির্বাচনের মধ্য দিয়ে যে সংসদ গঠিত হয়েছে, আজকে সন্ধ্যা সাতটায় ছত্রিশ জনের যে মন্ত্রী পরিষদ গঠিত হবে, যে সরকার তারা আজকে শপথ গ্রহণ করবেন। এই নির্বাচন, এই শপথ গ্রহণ এমপিদের, সরকার গঠন কোনোভাবেই এই সরকারকে কোনো রাজনৈতিক নৈতিক বৈধতা দেবে না এটা। এবং এটাকে সরকারের আগামী দিনগুলোতে ক্ষমতায় থাকার কোনো লাইসেন্স হিসাবে এটাকে বিবেচনা করার, ক্ষমতায় থাকার কোনো লাইসেন্স হিসাবে গণ্য করবার কোনো সুযোগ নেই। এবং ধর্মের কল কিভাবে বাতাসে নড়ে, প্রধানমন্ত্রী কালকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা কি? এবার তো আর বলতে পারবে না যে এবার রাতে ভোট হয়েছে। প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্য দিয়ে পরিষ্কার তিনি পরোক্ষভাবে তিনি স্বীকার করে নিয়েছেন যে দু হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বরের দিনের ভোট যে রাতে সংগঠিত হয়েছে, এবারই প্রধানমন্ত্রীর কাল গতকালে বক্তব্যের মধ্য দিয়ে তার পরিষ্কার একটা পরোক্ষ স্বীকৃতি গতকালকে পাওয়া গেছে, যেটা এতদিন ধরে জাপানি রাষ্ট্রদূত সহ এমনকি ডিপ্লোম্যাটরাও যেটা নিয়ে প্রশ্ন করেছেন, যারা হলো তারপরে কথা বললেন। সরকার কারা গঠন করছে? সরকার এটা একটা একদলীয় সরকার গঠন হচ্ছে। বস্তুত এটা একটা এক ব্যক্তির একটা সরকার এখানে গঠন হতে যাচ্ছে, এবং এটা কেউ কেউ এটাকে আখ্যায়িত করেছেন বাকশাল টু নামে। বাকশাল পঁচাত্তর সালে বাকশাল গঠন করার পরে সেই বাকশালের সরকার টেকে নেই। এবার চব্বিশ সালে এসে তারা আবার একদলীয় শাসন গঠন করতে চেয়ে বাস্তবে তারা এই সরকার কোনোভাবে যে টিকবে না, ইতিমধ্যে তার লক্ষণটা অত্যন্ত স্পষ্ট। এটা কাক নাকি কাকের মাংস খায় না সন্তান।
গত পনেরো দিনে এক মাসে সারা দেশে যত সহিংসতার ঘটনা, মারামারি, খুনোখুনি এবং সাত তারিখ সন্ধ্যার পর থেকে সবগুলো হচ্ছে নৌকা এবং স্বতন্ত্র এবং তাদের ভেতরকার মারামারি, খুনাখুনি এবং ইতিমধ্যেই একটা বীভৎস পরিস্থিতি তৈরি হয়েছে দেশের অনেকগুলো অঞ্চলে। কোনো মামলা হয়েছে কিনা জানি না, কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা সেটাও এটা বলতে পারবো না। এবারকার নির্বাচনের মধ্য দিয়ে বাস্তবে বাংলাদেশ থেকে বহুদলীয় গণতান্ত্রিক যে ন্যূনতম কাঠামো সেটাকে বাস্তবে ধ্বংস করে দেওয়া হলো, সেটাকে পুরোপুরি সেটাকে বাস্তবে সেটাকে বিদায় দেওয়া হয়েছে। আমাদের একটা ন্যূনতম ডেমোক্রেটিক ফেব্রিক্স, যে ন্যূনতম ভিন্ন মত, ভিন্ন চিন্তা, বিরোধী জায়গাটা সংসদেও এবং গতবারও গত সংসদেও যেটুকু বিরোধিতার জায়গাটা ছিল, এবার প্রধানমন্ত্রীকে ঠিক করে দিতে হবে কারা বিরোধী দল হবেন সংসদে। তো এরকম একটা নির্লজ্জ জায়গা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস আগে কখনো দেখেনি। তার মানে একটা পার্লামেন্টারি একটা ফ্যাসিজম, নামটা হচ্ছে পার্লামেন্টারি সরকার ওয়েস্টমিনিস্টার ফর্মে, কিন্তু বাস্তবে একটা ফ্যাসিজম, চব্বিশ সালের কায়দাতে একটা ফ্যাসিজম বাস্তবে এখানে আজকে চাপিয়ে দেওয়া হয়েছে। এটাকে গণতন্ত্র বলা, গণতান্ত্রিক সরকার বলা, অমাবস্যার রাতে অন্ধকার ঘরে কালো বিড়াল খোঁজার মতন অবস্থা। সুতরাং সেই চেষ্টা নিশ্চয়ই বাংলাদেশে কেউ করবে না এবং আমাদের ডেভেলপমেন্ট পার্টনার যারা, তারাও নিশ্চয়ই সেই চেষ্টা আজকে করবে না। আমি এখানে বসে দেখছিলাম যে গতকালও কয়েকটা দেশের যে বিবৃতি, গণতান্ত্রিক বাংলাদেশের মানুষ যেমন প্রত্যাখ্যান করেছে, বর্জন করেছে, যাদেরকে গণতান্ত্রিক বিশ্ব বলেন বা ডেমোক্রেটিক ওয়ার্ল্ড হিসেবে যারা পরিচিত, কোনো একটা দেশ, কোনো একটা সরকার, জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার তিনি যে বিবৃতি দিয়েছেন, এরপরে তো আর কিছু লাগে না এটা। ফলে এই সরকারের ক্ষমতায় থাকার ন্যূনতম কোনো রাজনৈতিক বৈধতা নাই, নৈতিক কোনো বৈধতা নাই, সাধারণ কোনো লজ্জা শরম থাকলে কেউ এটাকে ভোট বলতে পারে না, নিজেদেরকে নির্বাচিত সরকার হিসাবে কেউ এটাকে বলতে পারে না। ফলে এরকম একটা জায়গা এখন তারা এটাকে তৈরি করেছে। এই তৎপরতার সাথে গণতন্ত্র, গণতান্ত্রিক মূল্যবোধের ভোট অধিকারের দূরবর্তী কোনো সম্পর্ক নাই। তো ফলে এই জায়গাটা আমি যে কথাটা বলে আমি আমার কথাটা শেষ করব। এখন দেখছেন যে সংসদরা শপথ নিয়েছে। গতবার মন্ত্রী পরিষদে যারা ছিলেন মনে হয় তিরিশ জনের বেশি, সেই মন্ত্রী পরিষদ থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে, নতুন কিছু মুখ এখানে যুক্ত করা হয়েছে।
এখন অর্থাৎ সরকারের ক্রেডিবিলিটি বাড়িয়ে তোলার জন্য যারা ন্যাশনালি ইন্টারন্যাশনালি কথা বলতে পারেন, যাদের নানা কারণে একটা পরিচিত ফেস আছে, যারা ইন্টারভেন করতে পারেন, এরকম কিছু মুখ মন্ত্রী পরিষদে যুক্ত করা হয়েছে। আপনি আবর্জনার আবর্জনার মধ্যে যদি চমৎকার একটা চাদর দিয়ে যদি আবর্জনাকে যদি আপনি ঢেকে রাখেন, তাতে কি আবর্জনার গন্ধ কি যাবে? তাতে আবর্জনার যে দুর্গন্ধ, তাতে তার যে বিষাক্ত পরিবেশ, সেটা কি বন্ধ হবে? সুতরাং এই মন্ত্রী পরিষদ গঠন করে এই যে ভোট চুরি, ভোট ডাকাতি, জালিয়াতি, যেটা কোনো দ্বিতীয় নজির বাংলাদেশে বলা যাবে না। সুতরাং সরকারের এই রাজনৈতিক দেউলিয়াত্বকে কোনোভাবে এটাকে লুকানো যাবে না, কোনোভাবে এটাকে এড়িয়ে যাবার কোনো সুযোগটা নাই। শেষ কথা যেটা আমি বলতে চাই, অনেক বন্ধুরা আলোচনা করেছেন এখানে পরবর্তী আন্দোলনের প্রশ্নে, শুধু একটা কথা বলতে চাই, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছিল গত বান্ন তেপ্পান্ন বছরের রেজিম পরিবর্তনের জন্য, এরকম মাত্র একবার দুবার এর আগে এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল। এবার ন্যাশনালি, ইন্টারন্যাশনালি, বিশেষ করে মানুষের দিক থেকে মানুষের পুঞ্জীভূত ক্ষোভ এই মাত্রায় ছিল, একদিনের জন্যই সরকারকে মানুষের বরদাস্ত করতে দেখতে মানুষ রাজি ছিল না। এই মানুষ সাত তারিখে মানুষ তার প্রমাণ দেখিয়েছেন। জোনায়েদ সাকিকে আমাদের মঞ্চের মিটিংয়ে একজনের কথা বলে বলছিলেন যে মানুষরা একজন মাঝখানে বলার চেষ্টা করেছিল, বিরোধী দল কি কৌশলগতভাবে নির্বাচনে যাওয়াটা কি দরকার ছিল? সাত তারিখে সে মানুষ বলছেন যে আপনারা যে নির্বাচনটা প্রত্যাখ্যান করে বর্জন করে মানুষ আপনাদেরকে যে বার্তা দিয়েছে সেটাই হচ্ছে সঠিক বার্তা। মানুষ ভোটের নামে ভোটের নামে এই ধরনের কোনো জালিয়াতিকে মানুষ যে সহ্য করে না, বরদাস্ত করে না, সাত তারিখের মানুষ সেটাকে প্রমাণ দিয়েছে। অনেক আলোচনা হয়েছে, এরকম একটা পরিস্থিতিকে বিরোধী দল কাজে লাগাতে পারিনি আমরা। তাহলে নিশ্চয়ই আমাদের চিন্তার মধ্যে, কৌশলের মধ্যে, আমাদের পদক্ষেপগুলোর মধ্যে, নেতৃত্ব বলি, সিদ্ধান্তের প্রক্রিয়া বলি, অথবা যে মানুষ রাজপথে, বাংলাদেশে তো নব্বই সালের পর আর তো কখনো এরকম ঘটনা হয়নি, তাহলে যে মানুষ এখন রাজপথে ঐক্যবদ্ধ হয়েছে, তাহলে বিরোধী দলকে নতুন প্রেক্ষিতে আলোচনা করে, ভাবনা চিন্তা করে আন্দোলনের দুর্বলতা ঘাটতিকে আমরা কাটিয়ে উঠব। রাজপথে যে ঐক্যটা তৈরি হয়েছে, এই ঐক্যকে নিশ্চয়ই আমরা প্রয়োজনীয় প্রজ্ঞা দূরদর্শিতে ঐক্যকে জোরদার করব, সংহত করব। এবার আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ এবার জিতবে, তার দেশকে রক্ষা করবে, গণতান্ত্রিক ভবিষ্যৎকে রক্ষা করবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।